শেরপুরের নালিতাবাড়ীতে পার্টনার প্রকল্পের আওতায় কৃষি বিষয়ক পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে বুধবার উপজেলা পরিষদ হলরুম তেপান্তরে অনুষ্ঠিত হয় পার্টনার কংগ্রেস দু হাজার পঁচিশ। খাদ্যের উৎপাদন বৃদ্ধি, নতুন জাতের সম্প্রসারণ, কৃষিপণ্য বাজারজাতকরণ, খাদ্যের গুণগত মান বৃদ্ধি ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা সহ কৃষির সমৃদ্ধি অর্জনের লক্ষ্যে এ কর্মসূচি হাতে নেয় সরকার। এরই অংশ হিসেবে প্রশিক্ষিত কৃষকদের মাধ্যমে অন্যান্য প্রান্তিক কৃষকদের মাঝে কৃষি তথ্য ছড়িয়ে দিতে আয়োজিত হয় পার্টনার কংগ্রেস অনুষ্ঠান। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আব্দুল ওয়াদুদের সভাপতিত্বে ও উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার মওদুদ আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শেরপুরের উপপরিচালক মোহাম্মদ সাখাওয়াত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক হুমায়ুন কবির। এ সময় আরও উপস্থিত ছিলেন নালিতাবাড়ী শেরপুরের অতিরিক্ত কৃষি officer resource person Rasheduzzaman Imran, উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ আমির হোসেন প্রমুখ। এছাড়াও বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বেসরকারি সংস্থার প্রতিনিধি, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রশিক্ষিত গ্রুপ ও নন প্রশিক্ষিত গ্রুপের কৃষক কৃষাণী এবং গণমাধ্যম কর্মীরা অংশ নেন। অর্ধদিনব্যাপী অনুষ্ঠানে কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি, বিশেষ অতিথি ও বিভিন্ন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
যুবককে আমরা উদ্যোক্তা প্রশিক্ষণ তার মাধ্যমে যে আমরা যখন দেশ স্বাধীন হই উনিশশো একাত্তর সালে, তৎকালীন সময়ে এবং তার পরবর্তী পর্যায়ে আমরা শুধুমাত্র জীবন ধারণের জন্য ফসল উৎপাদন করতাম, কিন্তু বর্তমান সময়ে আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে আমরা শুধুমাত্র জীবন ধারণ না, অর্থাৎ খরপোশ করব না, আমরা জীবন ধারণের পাশাপাশি আমাদের কৃষিটা কৃষিটাকে বাণিজ্যিকীকরণ করতে হবে, তাহলেই আমাদের দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে, আর পাশাপাশি আমরা পুষ্টি নিরাপত্তাটাকে নিশ্চিত করব।
M Ujjwal, global news Bangla.
আমরা সবাই জানি যে বাংলাদেশ একটা জনবহুল দেশ এবং জনবহুল দেশ হওয়া সত্ত্বেও কিন্তু আমরা খাদ্যে মোটামুটি স্বয়ংসম্পূর্ণ, কিন্তু পুষ্টিতে কিন্তু এখন আমরা নিরাপত্তা অর্জন করতে পারি না।